একদম ওপরের লেয়ারে, তার নিচে, তার নিচে, তার নিচে সবাই স্বাধীনভাবে ঘুরছে। দেখাই তোমাদের, ওই দেখো পাখিগুলো উঠছে। এইটা যখন Santipur গঙ্গার ঘাট, এরপর গুপ্তিপাড়া গঙ্গার ঘাট, তারপর কালনা গঙ্গার ঘাট। গঙ্গা পুরো গোল হয়ে গেছে শান্তিপুরের পাশ দিয়ে। সূর্যের জোরটা কমে যাবে তখন এই জায়গাটা পুরো লাল হয়ে যাবে। কোন দিকে যাব, ডান দিকে না বাঁ দিকে, সব দিকে পাখি। এই যে দেখো পাখিগুলো প্রতিদিন ওড়ে, প্রতিদিন দেখে।
হ্যাঁ, এ বাবা আইফোন নাকি?
হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আমি শুভজিৎ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের নিয়ে যাব পরিযায়ী পাখি দেখাতে। শান্তিপুরে মতিগঞ্জ বলে একটা জায়গা আছে, যার দূরত্ব আমার বাড়ির থেকে হেঁটে 5 মিনিট। সেখানে এই শীতের মরশুমে প্রচুর পরিযায়ী পাখি আসে। বেশ কিছুদিন ধরে দেখছি এই পরিযায়ী পাখিগুলো সূর্যাস্তের আগে আকাশে খুব সুন্দরভাবে উঠছে। হাজার হাজার পাখি এই একসাথে ওরা দেখতে দারুণ লাগছে। ওই পাখিগুলো দেখানোর পর তোমাকে সোজা যে গঙ্গার ধারটা সেইখানে নিয়ে যাব। ওই গঙ্গার ধারটা খুব সুন্দর, খুব কম লোকে ওখানে যায়। তাহলে চলো যাওয়া যাক। টাইম 3:29 আর সূর্যের আলো অনেকটা কমতে শুরু করেছে। টাইম 3:32 আর চলে এসেছি। ওই যে দেখায় তোমাদের, ওই দেখো পাখিগুলো উঠছে। এইটা যখন মানে সূর্য, ওই দারুণ দারুণ দেখো, এই যে এই সূর্যটা যখন আরেকটুখানি সূর্যের জোরটা কমে যাবে তখন এই জায়গাটা পুরো লাল হয়ে যাবে। কোন দিকে যাব, ডান দিকে না বাঁ দিকে, সব দিকে পাখি। এই যে দেখো, ভাবছিলাম যে আগে গঙ্গাধার থেকে ঘুরে আসি, পাখি নেই, কিন্তু এই যে দূর থেকে পাখিগুলো ভালো দেখা যাচ্ছে না। পুকুরটার কাছে আসি। এখানে একটা আগে পুকুর ছিল যেটা এখন ডোবা, ওই নিচেটায় যায়। এখানে সুতো রং হয়, যে শান্তিপুরের তাঁতের শাড়ি। ইমা বাচ্চাটা রং খুব রং খাচ্ছে, যা রং জল খাস না। আমি এখন এই নিচেটায় নেমেছি। আমি ছিলাম ওই বাঁ সাইডটায়, এই যে সামনে পাখিগুলো আছে, আর আমি ছিলাম ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে। মানে এখানে যে কতগুলো লেয়ারে পাখি উঠছে মানে বলা যাবে না। এই জুম করে দেখো, একদম ওপরের লেয়ারে, তার নিচে, তার নিচে, তার নিচে সবাই স্বাধীনভাবে ঘুরছে।
এই পাখিগুলো যদি একবার ঘুরতে ঘুরতে সূর্যের সামনে যেত না, একটু জুম করে দেখো, ওই দেখো, ওই পেছন দিয়ে এক ঝাঁক, সামনে দিয়ে এক ঝাঁক, পুরো সারা আকাশটা পাখিময়। কি দারুণ দেখো। এই যে এই দৃশ্যটা না, এই শীতকালে শান্তিপুরে প্রতিদিন দেখা যায়। সারা আকাশ জুড়ে পাখির মেলা, পাখির মেলা বসেছে যেন চারিদিকে। পাখিগুলো উঠতে উঠতে আবার বসে পড়লো খাবার খেতে। এই জায়গাটিকে মতিগঞ্জ বলে। এই জায়গাটা একটু নিচু, বন্যার জল ঢোকে এখান দিয়ে। যখন বন্যা হয়, বন্যার সময় গঙ্গার জল এখানে ঢোকে। এই যে পরিযায়ী পাখিগুলো দেখলে না, এগুলো দেখাচ্ছি, সামনে অনেকগুলো গাছ আছে, ওই গাছেই থাকে ওরা, সারা বছর থাকে, কিছু চলে যায় গরমের সময় অনেক কমে যায়, কিন্তু থাকে সারা বছর। এই যে দুপাশে যে গাছগুলো দেখছো, এই গাছগুলোতেই পাখিগুলো থাকে। এখানে অনেকগুলো গাছ আছে। এই যে এটা Santipur গোলদোয়া যাওয়ার রাস্তা, আমার একটা প্রিয় জায়গা। আর একটু এগিয়ে গেলে সোজা Santipur গঙ্গার পাড়। এই গঙ্গাধারটা খুব সুন্দর, এখানে খুব কম লোকই যায়। মাছের খাবার শুকাতে দিয়েছে। এই পুকুর ধারটাও এসে মাঝে মাঝে বসি, দেখো কি সুন্দর। বিকেলটাই রাস্তাটা পুরো পাল্টে যায়, ভোরটাও খুব সুন্দর, বিকেলটাও খুব সুন্দর। ভোরবেলা তো আসা হয় না, তাই বিকেলটায় আসি, খুব সুন্দর। সকালে তো উঠতে পারি না, ঘুম ভাঙে না। এই যে এই রাস্তাটা শেষ হলে ডান দিকে চলে যাচ্ছে গুপ্তিপাড়া, আর এইদিকে Santipur শ্মশান। আর এই যে রাস্তা, রাস্তাটা বলে রাখি, বর্ষাকালে একদমই আসা যায় না, এইখানে পুরো কাদা হয়ে যায়। আর বন্যার সময় তো জল থাকে, বন্যার সময় অনেক দিনই আসা যায় না। বন্যার পর জল কমে গেলেও তারপর জল শোকাতে অনেকটা সময় লাগে। আর কাদাও এখানকার পুরো এঁটেল মাটির কাদা, হেঁটে হেঁটে আসা গেলেও গাড়ি নিয়ে একদমই আসা যায় না। এই যে এই জায়গাগুলো দেখছো, ট্রাক্টর গেছে, ট্রাক্টর গিয়ে পুরো চাকার গর্ত হয়ে গেছে বাবা। এই যে এখানেও দেখো শালিক পাখি বসে আছে কত তারে। এখানে প্রচুর পাখি থাকে, পাখি ডাক ডেকেই যায়, যখনই আসে এখানে পাখি ডেকেই যায়। সামনে গঙ্গা, আর সামনে একটা জলের পাম্প আছে, এই গঙ্গা থেকে জল তুলে এই যে যত আশেপাশে জমি আছে এইখানে যে চাষ, এই গঙ্গার জলেই চাষ হয়। আর খুব উঁচু নিচু জায়গাটা, এখানে মনে হচ্ছে পিকনিক করছে। চলো এখানে যাই, দাঁড়াও একবারে দেখাই তোমাদের এই জায়গাটা ঢোকাটা কেমন। ও বাবা, পিকনিক করছে রে, ফাঁকা থাকলে ভালো হতো আরো। চলো এই যে সামনে একটু চর, তারপরে। ও তুই স্যার আর ওরা স্টুডেন্ট, ওদেরকে নাচ শেখাচ্ছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ম্যাডাম ওটা স্যার, ঠিক আছে, ভালো করে নাচ শেখা, আমি দেখবো। হ্যাঁ চলো এই নিচেটাই যাই। এই যে নিচেটাই এখানে চাষ হয়, এগুলো চাষের জমি। যে কাকা বাড়ি ফিরছে।
আর এখানে না রাতের বেলা এই জায়গাটা পুরো অন্যরকম পাল্টে যায়, মানে প্রচুর শিয়াল ডাকে এখানে, শিয়াল ডাকে। খুব সুন্দর জায়গাটা। অনেকদিন পর এলাম। কিষানু santipur থাকলে আসা হয়, নাহলে আসা হয় না, খুব কম। এই জায়গাটা যখনই আসি ফাঁকাই থাকে। আজকে এই ফিস্ট করছে, এই যে গান টান বাজছে বলে কেমন একটা অস্বস্তিকর লাগছে। জায়গাটা খুব সুন্দর। দেখো এই যে বাবলা গাছ, একটা পাতা নেই, আবার এই বর্ষায় পাতা বেরোবে। নৌকার এই যে পাম্প, এই পাম্পটা দিয়ে এদিকে যে চাষের জমিগুলো সেখানে জল যায়। ওই যে দেখছো নৌকা পারাপার হচ্ছে, এই পাশে santipur আর এইদিকে শক্তিপুর, আর এই যে মধ্যে যেটা দেখছো ওটা হলো চর। এই চরটা আগে ছিল না, 2000 সালের বন্যায় এই চরটা সৃষ্টি হয়েছে। আর এই যে দুটো নৌকা যাচ্ছে, একটা শক্তিপুর থেকে শান্তিপুরের দিকে যাচ্ছে আর একটা santipur থেকে শক্তিপুরের দিকে যাচ্ছে। এই চরটা অনেকটা বড়। আর এখানে গঙ্গা চওড়া অনেকটা, দেখায় তোমার ওয়াইডে, এই দেখো অনেকটা চওড়া গঙ্গা। এই যে বাবলা গাছের নৌকাটা যেটা তোমাদের দেখালাম ওপার থেকে, এখান থেকে দেখো কি দারুণ লাগছে। আর এইদিকে এই যে গম চাষ হয়েছে, এই গম আর কিছুদিন পরেই পাকবে তখন। এই যে দেখছো আমার পেছনে চাষের জমি, এখানে টোটালি চাষ হয়। আর এটা santipur গঙ্গার ঘাট, এরপর গুপ্তিপাড়া গঙ্গার ঘাট, তারপর কালনা গঙ্গার ঘাট। গঙ্গা পুরো গোল হয়ে গেছে শান্তিপুরের পাশ দিয়ে। এই যে বুঝতে পারছি না জুম করে কতটা দেখাতে পারছি, ওই যে দূরে দেখছো ওটা হলো হোগলা কালী মায়ের মন্দির, ওটা হুগলিতে। এই গঙ্গার ধারটাও খুব সুন্দর লাগে, এখান থেকেও সূর্যাস্ত দেখি মাঝে মাঝে সময় পেলে এসে। এখানেও থাকতে ইচ্ছা করছে, কিন্তু পাখিগুলো না যখন সূর্যের সামনে আসবে দারুণ লাগবে। এই সূর্যটা এখন পুরোটা কমলা হয়ে গেছে। এই যে এবার দেখো পাখিগুলো সূর্যটার সামনে, কি অপূর্ব লাগছে, কি সুন্দর। কমে গেল অনেক পাখি।
আর এখানে কাউকে তো গৃহস্থ দেওয়া হয় না, কাউকে নামতে দেয়
ওইটাই, এই সব পাখি তো পোষার জিনিস না আপনার, এ প্রকৃতির ইয়েতেই থাকবে, একে কেউ জোর করে আটকাতেও পারবে না।
না। হ্যাঁ, না।
পাখিগুলো প্রতিদিন ওরে?
হ্যাঁ, এ বাবা আইফোন নাকি?
প্রতিদিন দেখে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই জায়গাগুলো টোটালি পুকুর, এখানে এই পাট চাষ করেছিল। এই জায়গাগুলো পা দিচ্ছে, ওরা বসে আছে, সেই জলের ওপর ভেসে আছে জায়গাটায়। সূর্য ডুবে গেছে আর পাখিও উঠছে না, বসে পড়েছে। যাই বাড়ি যাই, দিয়ে দেখি কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। টাটা।